চাকরিবিধি লঙ্ঘনের দায়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি করে বদলি করা হয়েছে। পরে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আর এতেই ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি। তিনি পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক এমপি ছিলেন। তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি করায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাবেক এই সাংসদ প্রশ্ন তুলেছেন। গোলাম মাওলা রনি লিখেছেন, তাবাসসুম উর্মিকে কেন ওএসডি করা হলো, যেখানে দালালি করার জন্য পুরস্কৃত করা হয়, দলবাজের জন্য পদোন্নতি হয়, দুর্নীতির জন্য সম্মান করা হয়, সেখানে তো সরকারি চাকরি বিধির দোহাই দেওয়া হয় না। একজন নবীন সরকারি কর্মকর্তার একান্ত ব্যক্তিগত একটি কথা যারা হজম করতে পারেন না, তারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন, কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? শুধু মুখে মুখে লন্ডন আমেরিকার গণতন্ত্র এবং অন্তরে উগান্ডার আমিন দাদার মতো স্বৈরাচারী মনোভাব পোষণকারীদের সঙ্গে যদি গুণগত পার্থক্য না থাকে, তবে আমরা কিভাবে অগ্রসর হব?
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি। মাত্র চব্বিশ টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
এর আগে শনিবার নিজের ফেসবুক পেজে তাপসী তাবাসসুম উর্মি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এর আগেও তাপসী তার ফেসবুকে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলন নিয়ে উস্কানিমূলক পোস্ট করেন। তিনি রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদকে সন্ত্রাসী উল্লেখ করেও উস্কানিমূলক পোস্ট দিয়ে প্রশাসনে বিতর্কের জন্ম দেন। এদিকে আবু সাইদের বড় ভাই আবু হোসেন বলেছেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাই, এই কর্মকর্তাকে স্থায়ীভাবে তার পদ থেকে বরখাস্ত করা হোক এবং তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হোক। ফিরোজ আলম, যাই যাই দিন।